দিনটা ছিল ঋষির জন্মদিন। মা হওয়ার অনুভূতিটা আমি এই দিনটাই পেয়েছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই সুস্থ ভালো আছো। সবাই চায় তাদের কাছের মানুষগুলো স্পেশাল দিনগুলো আরও স্পেশাল করে তোলার, তো আমিও কিছু ব্যতিক্রমে যাইনি। সকাল সকাল উঠে বাবা কিছু দোকানে অর্ডার দিয়েছিল মাছ মাংসর, এই অর্ডারগুলোই ভাইয়ের সাথে আনতে চলে গেছিলাম। তারপরে ঘরে এসে দেখি মা ব্রেকফাস্ট রেডি করে রেখেছে, লুচি আর ছোলার তরকারি ছিল। যেহেতু অনেক রান্নাবান্নার চাপ ছিল, তাই মাকে বলেছিলাম সিম্পলের মধ্যে করে দিও, বেশি কিছু করো না। তো তারপরেই জন্মদিন মানে বুঝতেই পারছো রান্না রান্নাবান্নার তোড়জোড়, মানে অনেকটা অনেকটা বেশি ব্যস্ততায় ছিলাম। তো ঋষিকে স্নান করানো, খাওয়ানো সব কিছুই সকাল থেকে মাই করেছে, আমি পুরোপুরি রান্নার দিকেই ব্যস্ত ছিলাম। তো ওই সব ক্লিপগুলো নেওয়া হয়নি। আর আমি যখন রান্না করছিলাম, মা তখন ঋষিকে নিয়ে একটু মন্দিরে গেছিলো। মন্দিরে থেকে ফিরে আসার সময় দেখলাম ঋষি ঘুমিয়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পরে ওর থালা রেডি করে দিয়েছিলাম এবং সবাই মিলে আশীর্বাদ করে নিয়েছিলাম। দুপুরের মেনুতে ছিল ভাত, সোনামুগের ডাল, দুই রকমের তরকারি, পাঁচ রকমের ভাজা, আর মাছের মাথাটা আমাদের শুভ দিনে দেওয়া হয় তাই মাছের মাথা, চিকেন আর ইলিশ মাছের ভাপা আর কাতলা মাছের একটা ভাজা, কেননা ও ভাজা মাছটা খায় তাই। তো এই ছিল। এরপরই আমরা দুপুরের পর্ব মিটিয়ে বিকেলে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘরের পাশের একটা ক্যাফেতে। ওখানেই ঋষির birthday টা সেলিব্রেট করা হলো। ব্যাস এইভাবেই দিনটা কাটিয়ে ফেলেছিলাম। আর সরি, রাতের মেনুটা না আমি একদম ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, তোমাদের বলে দিচ্ছি কি কি ছিল। প্রথমেই ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন, তারপরেই ছিল নান, তারপরে ছিল মিক্স ভেজ, তারপরেই ছিল ফ্রাইড রাইস, তারপরেই ছিল চিলি চিকেন, আর তারপরেই ছিল মিষ্টি, তারপরেই হচ্ছে আইসক্রিম। ব্যাস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।